পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, যার রাজধানী ইসলামাবাদ এবং বৃহত্তম শহর করাচি। প্রায় 24 কোটির বেশি জনসংখ্যার দেশটি বিশ্বের পঞ্চম জনবহুল রাষ্ট্র। রাষ্ট্রভাষা উর্দু, তবে ইংরেজি ও আঞ্চলিক ভাষা প্রচলিত। পাকিস্তানের ভূখণ্ডে রয়েছে পাহাড়, মরুভূমি, নদী আর উর্বর সমভূমি। উত্তরে রয়েছে হিমালয় কারাকোরাম পর্বতমালা, সেখানে বিশ্বের দ্বিতীয় উচ্চতর শৃঙ্গ K2 অবস্থিত। প্রধান নদী ইন্দুস পাকিস্তানের কৃষি ও অর্থনীতির প্রাণ। দেশটির মুসলিম সংখ্যাগরিষ্ঠতা এবং ইসলামিক সংস্কৃতি, ঐতিহ্য, শিল্পকলা এখানে সমৃদ্ধ। পাকিস্তান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ার রাজনীতি, ক্রীড়া, সংস্কৃতি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্রিকেট এখানে জাতীয়ভাবে অত্যন্ত জনপ্রিয়।
সব মিলিয়ে পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ কৌশলগত রাষ্ট্র।